আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি বিকেলে রুটি দিয়ে খাওয়ার জন্য, রাতের ডিনারের জন্য করছি। তো আমার আজকের রেসিপি চিকেন মাহারানি কাবাব। চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি, এখানে দুই কেজি চিকেন আছে। তো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ আদা পেস্ট, দেড় চা চামচ রসুন পেস্ট আর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি এটা টক দই, টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আর দিয়ে দিলাম এখানে চিলি টমেটো কেচাপ দেড় চা চামচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, এটা ক্রাস্ট করে দিয়েছি এক চা চামচ, বিট লবণ এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে মশলাগুলো টেলে নিয়েছি, এখানে আছে ধনে, শাহজিরা, মৌরি, শুকনা মরিচ, জিরা, সবগুলো একসাথে করে টেলে নিয়েছি। টালার পরে ঠান্ডা করে তারপর পাউডার করে সেখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, এখানে আছে হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি বাটার, এখানে আছে একশো গ্রাম বাটার, আনসল্টেড বাটার দিয়ে দিচ্ছে। একটু কেটে দিয়ে দিচ্ছি টুকরো টুকরো, যাতে মাখাতে সুবিধা হবে সেজন্য একটু কেটে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। তো দশ মিনিটের মতো এইভাবে ধৈর্য ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনি যত ভালোভাবে মাখাবেন মশলাগুলো চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। তো মাখানোর পর মিনিমাম আপনি দুই ঘন্টা রেখে দিতে হবে। তো দুই ঘন্টা ঢেকে রেখে দিবেন, রেস্টে রেখে দিবেন, তারপরে কুক করবেন। তো যাক, আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে তো এখন আমি রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো হয়ে গেছে, দুই ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পর তো এই যে ভেজিটেবল দেখতে পাচ্ছেন, এখানে গাজর আছে, বাঁধাকপি আছে, ক্যাপসিকাম আছে। তো এখানে আপনি টমেটো দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, সিম দিতে পারেন, বরবটি দিতে পারেন, আপনার পছন্দ মতো আপনি সবজি দিতে পারেন। আর ক্যাপসিকাম এখানে আমি সবুজটাই কিনেছিলাম, ফ্রিজে থাকাতেই এটা লাল হয়ে গেছে। তো এখানে আপনি সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, সব তিন ধরনের ক্যাপসিকাম নেবেন, তাহলে একটু কালারফুল লাগবে। তো চুলায় বাটার দিয়ে দিলাম, একটু বাটার, এক টেবিল চামচ বাটার দিয়ে সবজিগুলো, এখানে যে গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে এই জন্য একটু বয়েল করে নিয়েছি। আর চুলার হিট হাই করে দিয়ে এই টসটা করবেন। তো চুলার হিট হাই করে দিয়ে যখন যদি আপনি এই টসটা করেন তাহলে সবজি থেকে পানি উঠবে না। তো চুলার হিট হাই করে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিলে ভালো, কালোটা দিলে একটু কালো কালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিবেন। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ফালি। তো পেঁয়াজ মোটা করে ফালি করে দিলাম। দিয়ে চুলার হিট কিন্তু হাইতে আছে। তো দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু জাস্ট সটে করে নেবেন। হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেছে। এখন ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি। তো এখানে দুই টেবিল চামচ ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি। ম্যায়োনিজটা দিলে খুব টেস্ট লাগবে। আপনি ম্যায়োনিজ যদি না দিতে চান তাহলে সেক্ষেত্রে এখানে ক্রিম দিতে পারেন। তো ক্রিমটা দিলেও ভালো লাগবে। তো ম্যায়োনিজটা দিলেও কিন্তু বোঝাই যায় না যে এটি আপনি ম্যায়োনিজ দিয়েছেন, ক্রিমের মতোই লাগে, একটু ক্রিমি ক্রিমি লাগে। তো ম্যায়োনিজ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কয়েক সেকেন্ড, থার্টি সেকেন্ডের মতো নাড়াচাড়া করে তারপরে আমি চুলাটা অফ করে দিব। তো হয়ে গেছে। এখানে কিন্তু আপনি প্রত্যেকটা যে সবজিগুলো নিয়েছি এগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, সেদ্ধ হবে না। জাস্ট একটু সটে করে নিলেন বাটারের মধ্যে, ম্যায়োনিজের মধ্যে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবেন। এখানে সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। হয়ে গেছে। এটি গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। এই সবজিগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পানি উঠে যাবে। তো গরম গরম থাকা অবস্থায় খাওয়াটা ভালো, খেতেও ভীষণ মজা লাগবে। আর বাটার দিয়ে দিলাম চিকেনের জন্য আবার এক টেবিল চামচ বাটার দিয়ে, যেহেতু চিকেনে বাটার আছে এই জন্য খুব বেশি বাটার লাগবে না। এক টেবিল চামচ বাটার দিয়ে বাটারটা গরম হলে চিকেনগুলো দিয়ে নাড়াচাড়া করে এখন ঢেকে রাখছি সেদ্ধ হওয়া পর্যন্ত। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু এটি ব্রয়লার মুরগি তো সেদ্ধ হতে সময় লাগবে না। তো আমি আবার ঢেকে রাখছি, আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ বুঝে। তো কোনো রকম পানি দেওয়া যাবে না, কারণ এটি যেহেতু কাবাব তো সেক্ষেত্রে এটা একটু ভিজা ভিজা করব। আপনি একটু ড্রাই করতে পারেন, কয়লার ধোঁয়াটা দিতে পারেন, স্মোক দিতে পারেন। স্মোক দিলে সেটা স্মেলটা খুব ভালো আসবে, টেস্টটাও খুব ভালো লাগবে। এমনিতেই করছি আর স্মোক দিচ্ছি না। হয়ে গেছে, দেখেন একদম পুরো পুরো হয়ে গেছে। তো এই পর্যায়ে নাড়াচাড়া করতে করতে পুড়িয়ে ফেলছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লোনা মিল্ক, যেটা চা বানিয়ে খাই, ঘন দুধ। এই দুধটা দিয়ে দিচ্ছি। এখানে এই দুধটা যদি না থাকে আপনি পাউডার দুধ গুলিয়ে ঘন করে দিয়ে দিবেন। আর একটু ক্রিমি ক্রিমি টেক্সচার হওয়ার জন্য টেস্টটাও কিন্তু অন্যরকম লাগবে। তো সেটার জন্য ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখানে যেহেতু চিকেন বুঝে আপনি ম্যায়োনিজ দেবেন, চিকেনের অ্যামাউন্ট বুঝে। চিকেন যেই অ্যামাউন্টে নিয়েছি সেই অ্যামাউন্টে আমি এখানে ম্যায়োনিজটা দিচ্ছি তিন টেবিল চামচ ম্যায়োনিজ দিয়ে। তো চুলার হিট মিডিয়াম হিটেই আছে, মিডিয়াম টু হাইতে আছে। দিয়ে নাড়াচাড়া করে যখন একটু তেল উঠে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তো একটু ঘন হয়ে আসবে, তেলটা উঠে আসবে, ওই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। একটু কাঁচামরিচ দিয়ে, এখানে আপনি কাঁচামরিচ ইউজ করতে পারেন। তো আমি লাল কাঁচামরিচ দিব। তো হয়ে গেছে, দেখেন একটু তেল উঠে আসছে চারিদিকে, একটু ঘন হয়ে গেছে। তো এখন একদম কাবাব হয়ে গেছে, তাই না? তো দেখতে যেমন লাগছে খেতে কিন্তু আরও বেশি মজা। তো একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে লাল কাঁচামরিচ দেখার সৌন্দর্যের জন্য আপনি সবুজ কাঁচামরিচ দিতে পারেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। আমি সার্ভটা কিভাবে করছি আপনাদের দেখাচ্ছি। একটু লেবু দিচ্ছি, এটা লেবু শেষের দিকে আমি লেবু দেইনি, কারণ যখন খাবেন তখন লেবু উপর দিয়ে একটু চিপে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের চিকেন মাহারানি কাবাব? ভালো লাগলে এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তী রেসিপি দেখার জন্য, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর একটি লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।